আপনারা দেখছেন লক্ষ্মীপুর আর এফ টিভি।
আমার পরিচয় হলো, আমি সদর আসনের এমপি সাহেবের প্রতিনিধি এবং লক্ষ্মীপুর পৌর আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক। আমি এমপি সাহেবের মাধ্যমে আমাদের লক্ষ্মীপুর সদর পৌরসভার নয় নং ওয়ার্ড শমশেরাবাদ আজিজিয়া জামে মসজিদ এবং মাদ্রাসা এমপি সাহেব সদর আসনের এমপি মহোদয়ের মাধ্যমে আমি আজিজিয়া মাদ্রাসা ও এতিমখানার জন্য দুই টন চাউল বরাদ্দ করি এমপি সাহেব এমপি মহোদয় অনুদান অনুদানে। পাশাপাশি আজিজিয়া মাদ্রাসা জামে মসজিদের জন্য এক টন চাউল বরাদ্দ করি। আজকে আমি যখন অফিসে আসলাম, আমি শুনলাম হক সাহেব নামের এক ব্যক্তি, আমি হলাম আজিজিয়া জামে মসজিদের সাধারণ সম্পাদক, আমার সভাপতি হলো হাসান মাহমুদ ইব্রাহিম। আমার সভাপতিও জানে না, আমার সেক্রেটারিও জানে না। আমিও বরাদ্দ সদর আসনের এমপি মহোদয়ের মাধ্যমে আমি বরাদ্দ নিয়েছি, আমি মসজিদের সেক্রেটারি। আমার বরাদ্দ হক সাহেব নামের এক ব্যক্তি উনি সিগনেচার দিয়ে নিয়ে গেছে।
এ বিষয়ে
আমি এটা নিয়ে মানে শঙ্কিত এবং বিব্রত।
আপনি এ বিষয়ে কি চাচ্ছেন?
আমি এটা তার এটা সে যে জালিয়াতি করছে তার সঠিক একটা বিচার চাই।
এটা সংশ্লিষ্ট কর্তৃপক্ষের সাথে আলাপ করছেন আপনি যে আমার,
হ্যাঁ, আমি এখন পিআই সাহেবের সাথে কথা বলছি। কথা বলার পরে বললো যে হক সাহেবে আপনার মসজিদের যে চাউল এটা বরাদ্দ নিয়ে ওনার সিগনেচার দিয়ে বরাদ্দ নিয়েছে। আমি বললাম এটা তো জালিয়াতি।
কিন্তু এমপি ডিউটা আপনি দিচ্ছেন।
হ্যাঁ, এমপি সাহেব আমাদের সদর আসনের এমপি থেকে বরাদ্দ নিছি আমি, মাদ্রাসার জন্য দুই টন, মসজিদের জন্য এক টন, এবং আমি মসজিদের সাধারণ সম্পাদক, আমার সভাপতি হাসান মাহমুদ ইব্রাহিম।
আচ্ছা তুই
কিন্তু হক সাহেব নামের ব্যক্তি উনি কিভাবে আমার মসজিদের বরাদ্দ উনি সিগনেচার দিয়ে কীভাবে নেয়?
ঠিক আছে।